বদরপুরের সেন্ট অ্যান্টনি স্কুলে বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠিত। বদরপুরের সেন্ট অ্যান্টনি সিনিয়র সেকেন্ডারি স্কুলে জমজমাট বিজ্ঞান প্রদর্শনী, আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন এবং ফুড কার্নিভাল অনুষ্ঠিত হয়। স্কুল প্রাঙ্গণে সন্ধ্যায় শুরু হওয়া অনুষ্ঠানে পৌরোহিত্য করেন স্কুলের অধ্যক্ষ এরশাদ উদ্দিন। সন্ধ্যা ঘনিয়ে আসতেই স্কুলের বিভিন্ন স্টলে ভিড় জমতে থাকে। স্কুলের ছাত্রছাত্রীরা সায়েন্সের বিভিন্ন মডেল তৈরি করে তাক লাগিয়ে দেন। সায়েন্স এক্সিবিশনে food pyramid, solar system, water cycle, human respiratory system, air pollution, free traffic system, clean and green energy, electric circuit, hyperloop, sonic vision, eco TerraBridge home, biodiesel, earth surface, P2I model ইত্যাদি থিমের মোট 16টি মডেল ছিল। সায়েন্স এক্সিবিশনের পাশাপাশি স্কুল প্রাঙ্গণে ফুড কার্নিভালের জন্য মোট 12টি স্টল ছিল। এতে স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করে নিয়ে আসেন। জিভে জল আনা খাদ্য সম্ভারের এই ফুড স্টলগুলি ছাড়াও ওই সন্ধ্যায় আয়োজনে ছিল আর্ট অ্যান্ড ক্রাফটের এক্সিবিশন। ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের ছবি অঙ্কন, কবিতা, ছোট গল্প তৈরি করে কেবিন সাজিয়ে রাখে। অনুষ্ঠানে আকর্ষণ ছিল মেহেন্দি স্টুডিও। মেহেন্দি স্টুডিওতে স্কুলের ছাত্রীরা রকমারি ধরনের মেহেন্দি আর্ট করেন। অনুষ্ঠানে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন নবীনচন্দ্র কলেজের অধ্যাপক ডক্টর ধর্মরাজ হাজরিকা ও নয়নজ্যোতি গগৈ। আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সিনিয়র বিজেপি নেতা দীপক দেব, নবীনচন্দ্র কলেজের অধ্যাপক বিষ্ণু দে, অধ্যাপক ইকবাল আহমেদ তাপাদার, অধ্যাপিকা পাপড়ি, সিআরসি সাব্বির আহমেদ, কাটিগড়া জুনিয়র কলেজের অধ্যক্ষ আক্তার হোসেন বড়ভূঁইয়া, প্রগ্রেসিভ স্কুলের প্রধান মোহাম্মদ শাহজাহান, সমাজসেবী আহমেদ সালিল, এনাম উদ্দিন, আব্দুল রাজ্জাক, বদরপুর ফায়ার সার্ভিসের নুরুল ইসলাম, বদরপুর প্রেস ক্লাবের সভাপতি যিশু শুক্লবৈদ্য, সচিব সেলিম আহমেদ, বদরপুরের ক্ষুদে বিজ্ঞানী উমামা মাহসিনা প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন স্কুলের উপাধ্যক্ষ আবিদুর রহমান ও সুফিয়ান আহমেদ। অনুষ্ঠানে বদরপুরের সড়ক দুর্ঘটনায় মৃত কানুজ চুতিয়া ও দিলশাদ মোহাম্মদ ইমরানের আত্মার সদ্গতি কামনায় 1 মিনিট নীরবতা পালন করা হয়। Bureau report, Badarpur NE.
ये है स्टोन एज। स्टोन एज से हमें ये पता चलता है कि पहले ज़माने के लोग कैसे नए नए कैसे पत्थर से घर बनाते थे, आग जलाते थे और खाना पकाते थे। ये है ब्रोंज एज। ब्रोंज एज से हमें ये समझ आता है कि लोग कैसे नए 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 घर बनाने, पीने का पानी और नहाने का जगह, तलवार, ये सब बनाने सीखे। और ये है आयरन एज। आयरन एज से हमें ये पता चलता है कि लोग कैसे नए नए घरों का शेप्स, गाय और बकरियां, ये सब पालना सीखे है कि लोग कैसे हम जिस ज़माने में है, इसे मॉडर्न एज कहते हैं। और ये इवोल्यूशन ऑफ ह्यूमन।
लोग पुराने ज़माने से कैसे ह्यूमन बने हैं, इसे evolution of human कहते हैं। Thank you.
অ্যান্টনির প্রোগ্রামটা খুব ভালো লেগেছে, ওরা খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে। আর science exhibition, food fest, art and culture সবগুলো ভালো হয়েছে। আর ওইগুলা মধ্যে মধ্যে করাটাই ভালো, ছাত্ররা উৎসাহিত হয়। ছাত্ররার এনকারেজমেন্ট দেখে আমি খুব আনন্দিত হয়েছি, বা এখানে সব ছাত্ররাই আনন্দ করছে। তাই অশেষ অশেষ ধন্যবাদ অ্যান্টনির সব টিচার বর্গকে আর ছাত্রদেরকেও।
সেন্ট অ্যান্টনি স্কুলের মধ্যে সায়েন্স এক্সিবিশন হচ্ছে এবং ছাত্রছাত্রীদের মধ্যে এত উৎসাহ দেখতে পাচ্ছি। যখন আমরা ঘোষণা করেছিলাম যে আমাদের সায়েন্স এক্সিবিশন হবে, তখন থেকে তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখতে পেয়েছি। এবং দেখতে পাবেন আমরা এখানে সায়েন্সের 1 থেকে শুরু করে 1, 2, 3, 4 শুরু করে 12টি স্টল এখানে আছে শুধুমাত্র সায়েন্সের। তাছাড়াও আমাদের এখানে art and culture, যেমন আর্ট এক্সিবিশন আছে, আর্ট কালচার অনেক কিছু ছাত্রছাত্রীদের নিয়ে হাত দিয়ে তৈরি করে অনেক কিছু শিল্প তৈরি করেছে। তাছাড়াও আজকে 12টি ফুড ফেস্টের জন্য, মানে food carnival is going on there, food কার্নিভালের জন্য আরো 12টি স্টল তৈরি করা হয়েছে। That means আরো 12টি গ্রুপের ছাত্রছাত্রী এখানে আজকে একই দিনে খুব সুন্দর এবং নিপুণভাবে করেছে। আমরা বারবার ভিজিট করেছি, আমরা টিম তৈরি করেছি দেখাশোনার জন্য এবং রিভিউ নিয়েছি বিভিন্ন যারা এখানে ভিজিটার্সের কাছে রিভিউ নিয়েছি, খুব সুন্দর রিভিউ দিয়েছেন। They also giving their comments, তারা কমেন্ট দিচ্ছেন, তারা নোটস দেওয়া আছে, নোটসে লিখছেন এবং যেসব দেখছি রেটিং পয়েন্ট বা পয়েন্টগুলো খুব ভালো হচ্ছে এবং বিশেষ করে ছাত্রছাত্রীদের নিপুণতা এবং কর্মদক্ষতা তা এখানে খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনারাও আসতে পারেন, এখানে দুইটি video, model video আপনারা করতে পারবেন। ধন্যবাদ আপনারা এখানে আসার জন্য।